কলেজ রোডের কোচিং শেষ করে যখন প্রচন্ড ক্ষুধা লাগবে, মাত্র 230 টাকায় ভরপুর লাঞ্চ করতে পারবেন। সাথে আছে আরো মজার মজার কিছু খাবার, যেটা একদমই মিস করা যাবে না। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি ক্যাফে কারাগার রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলে টিএনটি কলোনির অপোজিটে আপনারা দোতলাতে হাতের ডানে পেয়ে যাচ্ছেন এই ক্যাফে কারাগার রেস্টুরেন্টটি। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, এখানে কয়েদি ঘর পেয়ে যাবেন যেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা মাত্র 100 টাকা থেকে খাবারের প্রাইস স্টার্ট পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে তাদের নতুন মেনুটা, নতুন নতুন খাবার অ্যাড হয়েছে। সো নতুন মেনুর পাশাপাশি আমরা হচ্ছে তাদের এই মাসের অফারটাও ট্রাই করব। সেটা হচ্ছে টর্নেডো অফার, যেটা 11ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত পুরো মাস জুড়ে পাচ্ছেন। এই টর্নেডো অফারটা কিন্তু তিনজনের জন্য, যেটার প্রাইস থাকবে 699 টাকা, জনপ্রতি মাত্র 233 টাকা করে পড়তেছে। এই অফার কম্বোতে আপনারা পাচ্ছেন তিনজনের জন্য fried rice, vegetable, chicken chilli onion curry, সাথে chowmein, chicken fry, potato wedges, সাথে সালাদ। সো ফার্স্টেই হচ্ছে আমরা পটেটো ওয়েজেসটা খেলাম, একদম গরম গরম খেতে পারছি, ক্রিস্পি লাগতেছিল, খেতে খুব ভালো লাগতেছিল। পটেটো ওয়েজেস আমার পার্সোনালি খুবই পছন্দ, ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস এগুলো আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড এখানে যে চাউমিনটা আছে ভাই, অফারে চাউমিন এত মজা হয় না যেটা তারা দিছে। এই অফারে কিন্তু তারা রেগুলার মেনুর মতোই খাবার দিছে, কোনো খাবারের টেস্ট কিন্তু চেঞ্জ করেনি। সো এটা আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছিল যে আমি মেনুর খাবার যেরকম খাচ্ছি তেমন লাগতেছিল। অফারে কিন্তু নর্মালি খাবার একটু 19-20 হয়। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে অফারে যে আইটেমগুলো দিছে তারা, fried rice, vegetable, chicken chilli onion curry, chowmein সবগুলাই খুবই মজা ছিল। অ্যান্ড এই যে ক্রিস্পি চিকেন ফ্রাই ছিল, এটাও বেশ ভালো লাগছে, সাথে সালাদ দিয়ে আপনারা খেতে পারবেন। আর এই কম্বোটা কিন্তু আপনারা পার্সেল করলে সেক্ষেত্রে 40 টাকা চার্জ অ্যাড হবে, আর কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না তাদের খাবার। সো এরপর হচ্ছে আমরা মেনু থেকে কিছু খাবার অর্ডার করলাম। ফার্স্টেই হচ্ছে সুপি মোমো বা ডাম্পলিংটা ট্রাই করবো, যেটার প্রাইস মাত্র 150 টাকা। তো এই সুপি মোমোটা কিন্তু ক্যাফে কারাগারের নতুন একটা আইটেম, সেটা আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্যুপটা যেটা, সেটা থাই স্যুপও বলবো না, আবার কর্ন স্যুপও না, ক্লিয়ার স্যুপও না, মানে একদম ডিফারেন্ট টেস্ট ছিল স্যুপটা। আর সাথে হচ্ছে 2 পিস মোমো দেওয়া, এত বেশি মজা, একদম বাঙালিদের টেস্ট বাড অনুযায়ী এই স্যুপটা বানানো। সো আপনারা মাস্ট, যারা soup lover and momo lover আছেন তারা কিন্তু এই আইটেমটা মাস্ট ট্রাই করতে পারেন। অ্যান্ড নাগা লাভারদের জন্য আছে এই নাগা মোমোটা। ভাইরে ভাই, এই নাগা মোমোটা বেস্ট বেস্ট বেস্ট। এটার প্রাইস মাত্র 215 টাকা, 5 পিস থাকবে বড় বড় সাইজের। আর আপনারা চাইলে কিন্তু নাগা ছাড়াও নিতে পারবেন, সেটার প্রাইস 190 টাকা। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা কিন্তু ফিশ অ্যান্ড ওয়েজেস পেয়ে যাচ্ছেন, যেটা তাদের নতুন একটা আইটেম। অ্যান্ড এই আইটেমটা কিন্তু প্রাইস মাত্র 200 টাকা। এখানে আপনারা ডোরি ফিশ পাবেন 2 পিস, সাথে হচ্ছে পটেটো ওয়েজেস পাবেন 4 পিস। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, ডোরি ফিশটা একদম ফ্রেশ ছিল, গরম গরম খেতে ভালো লাগতেছিল। এরপর যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন ফিঙ্গার, যেটা সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট। এখানে 6 পিস চিকেন ফিঙ্গারের প্রাইস হচ্ছে 280 টাকা, এটা আমার কাছে অ্যাভারেজ লাগছে। এরপর যে আইটেমটা নিয়েছি এটাও কিন্তু ক্যাফে কারাগারের নতুন একটা আইটেম, সেটা হচ্ছে বারবিকিউ ললিপপ পাস্তা, যেখানে একটা চিকেন ললিপপ থাকবে, সাথে পাস্তা থাকবে। এটার প্রাইস হচ্ছে 320 টাকা। যারা পাস্তা লাভার আছেন, ঝাল ঝাল পাস্তা পছন্দ করেন, তারা হচ্ছে এই পাস্তাটা নিতে পারেন, যেখানে চিকেন, মাশরুম, ভালো পরিমাণে দেওয়া আছে, কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো, দুইজন মিলে পাস্তাটা শেয়ার করে খেতে পারবেন। সাথে চিকেন ললিপপও আছে, খেতে খুব ভালো লাগতেছিল। এরপর তাদের মেনুর যে মিট বক্সগুলো ছিল ওইখান থেকে আমরা রেগুলার মিট বক্সটা নিয়েছি, যেখানে সসেজ, চিকেন, আলু সবকিছুই ভালো পরিমাণে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 240 টাকা। যারা মিট বক্স খেতে চান তারা হচ্ছে রেগুলার মিট বক্সটা খেতে পারেন। এরপর তাদের মেনুতে দেখলাম অনেকগুলো রাইস বোল আছে, তার মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইস হচ্ছে এই ম্যাডনেস রাইস বোল, যেটার প্রাইস মাত্র 200 টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, সাথে পপ চিকেন থাকবে অ্যান্ড সসেজ কারি থাকবে। সসেজ কারিটা খুব মজা লাগছে, এটা একদম মানে স্টুডেন্ট বাজেটে বেস্ট একটা রাইস বোল বলা যায়। এরপর লাস্টলি হচ্ছে আমরা চিকেন শর্মাটা ট্রাই করব। এখানে যে শর্মাটার ব্রেডটা আছে সেটা তাদের নিজেদের বানানো অ্যান্ড ভিতরে টপিংস একদম ঠুসে ঠুসে দেওয়া, সবগুলা চিকেন এবং শুধু শসা দেওয়া, আর কিচ্ছু না। খেতে খুবই মজা। সো ওভারঅল তাদের মেনুর প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লাগছে অ্যান্ড টর্নেডো অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। সবাই চলে যান ক্যাফে কারাগারে। বাই।